আপনি কি প্রতিদিন নিজের সময়, নিজের শরীর দিয়ে একটা সীমিত ইনকাম করছেন, নাকি ভবিষ্যতের জন্য একটা সিস্টেমের কথা ভাবছেন যেখান থেকে আপনি বারবার ইনকাম করতে পারবেন?
Print Kolkata কেরিয়ারের প্ল্যাটফর্ম, শিখলে হবে সার্থক তোমার পরিশ্রম।
নমস্কার, আমি সুজিত দত্ত। আজ আমি আপনাদের একটা গল্প বলবো, খুব সাধারণ গল্প, কিন্তু গল্পের মধ্যে গভীর একটা মেসেজ রয়েছে। যমুনা নদীর পাড়ে দুই বন্ধু থাকতো, অজয় আর বিজয়। অজয় প্রতিদিন কি করতো, সারা রাত ধরে ওখান থেকে বালতি বালতি জল বাড়িতে আনতো এবং সকাল হলে যারা নদীতে যেতে পারতো না তাদের কিন্তু সেই জলটা সে বিক্রি করত। তো এইভাবে সে সারা রাত কাজ করত, জল বয়ে আনতো এবং প্রয়োজনে দিনেও সে ওখান থেকে জল এনে এনে লোকদের বিক্রি করত। তো তার জীবন ছিল এইভাবে পরিশ্রমে ভরা জীবন। প্রতিটি টাকা সে যেটা রোজগার করত সেটা কিন্তু শরীরের ঘামে, কষ্টে দিনের পর দিন কাটছে এইভাবেই। গ্রামের প্রতিটি মানুষ বলতো অজয় খুব পরিশ্রমী ছেলে। তো এই পরিশ্রম করেই কিন্তু সে তার দিন কাটাচ্ছে। অন্যদিকে তার বন্ধু বিজয়, সে একটু অন্যভাবে ভাবতো। সে নদীর পাড়ে বসে বসে প্ল্যান করছে আর ভাবছে, আমি কি একটা সিস্টেম বানাতে পারি যে সিস্টেমে নিজেকে নদীতে না গিয়েও জলকে তার বাড়িতে আনতে পারে। তো এইভাবে তার ভাবনা চিন্তা শুরু হলো। তো অনেক ভাবনা চিন্তার পরে সে কি করলো, মাটি খোঁড়া শুরু করলো, পাইপ বসাচ্ছে। এইসব দেখে না লোকে হাসছে, তার কষ্ট দেখে লোকে বলছে এত কষ্ট করে কি হবে, তুমি কি পাগল হয়ে গেছো, এইসব করার কি দরকার। কিন্তু সে জানতো সে কি করছে। এইভাবে বেশ কিছু দিন কেটে গেল, কয়েক মাসও কেটে গেল, কিন্তু একদিন সেই সিস্টেমও তৈরি হয়ে গেল। পাইপ লাইনের মাধ্যমে জলটা তার বাড়িতে চলে আসলো। এখন বিজয় কি করে, ওখানে একটা কল বসিয়ে দিয়েছে, লোকে বালতি ওখানে আনে, সে কল খোলে আর জল পড়ে। তো এখন বিজয়কে কিন্তু আর নদীতে যেতে হয় না, তাকে কষ্ট করতে হচ্ছে না, বালতি নিয়ে সেই সারা রাত জল বইতে হচ্ছে না, আর ইনকামও কিন্তু তার বন্ধ নেই, তার ইনকামও চলছে। তাহলে একজন কি করলো, রোজ ঘাম ঝরিয়ে ইনকাম করছে, পরিশ্রম করছে, এটা হয়ে গেল তার অ্যাক্টিভ ইনকাম। মানে একদিন সে যদি কষ্ট করা বন্ধ করে দেয়, জল আনা ছেড়ে দেয়, তাহলে কিন্তু তার ইনকাম বন্ধ হয়ে যাবে। আর একজন কি করলো, একবার পরিশ্রম করেছে, একটা সিস্টেম বানিয়েছে, সেই সিস্টেমের মাধ্যমে সে বারবার বারবার ইনকাম করছে। এই প্রসেসটাকে বলছে প্যাসিভ ইনকাম। তো আজকে তার সিস্টেম তাকে পয়সা এনে দিচ্ছে। আজ আপনার কাছে আমি কোনো কোর্স বা কিছু করতে বলছি না, আমি শুধু একটা প্রশ্ন করছি এই গল্পের মাধ্যমে, আপনি কোন পথে হাঁটছেন? আপনি কি প্রতিদিন নিজের সময়, নিজের শরীর দিয়ে একটা সীমিত ইনকাম করছেন, নাকি ভবিষ্যতের জন্য একটা সিস্টেমের কথা ভাবছেন যেখান থেকে আপনি বারবার ইনকাম করতে পারবেন?
যারা আজকে স্মার্ট তারা কিন্তু সময় বুঝে কিছু না কিছু শুরু করে দিয়েছে, তারা সময়কে বুঝতে পারে যে কোন দিকে তাকে এগাতে হবে। আর এখন হয়তো অনেকেই এই ভিডিও দেখে ভাবছেন যে এই বিজয়ের মতো আমিও কি কিছু করতে পারি, কোনো প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারি? আমি বলবো হ্যাঁ, আপনিও পারবেন, যদি আপনার মধ্যেও বদলানোর ইচ্ছা থাকে, যদি আপনার মধ্যে আলাদা করে কিছু ভাবার ইচ্ছা থাকে, একবার পরিশ্রম করার ইচ্ছা থাকে, তাহলে আপনি অবশ্যই একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে আমাদের সঙ্গে আপনি যুক্ত হয়ে কোনোভাবে প্যাসিভ ইনকামের সিস্টেম বানাতে পারবেন, তাহলে কিন্তু আমি অপেক্ষা করছি আপনার জন্য আপনার কমেন্টের। ভিডিওটা যদি আপনার জীবনের কোনো প্রশ্নকে নাড়া দিয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে একবার যোগাযোগ করুন। তো পরবর্তী সিদ্ধান্ত আপনার, কিভাবে আপনি প্যাসিভ ইনকাম জেনারেট করবেন আমাদের সঙ্গে জানতে হলে কমেন্ট করুন পার্টনার লিখে, P A R T N E R. আমরা আপনার সঙ্গে যোগাযোগ করব এবং কমেন্টের সাথে সাথে আপনারা আমাদের ডাইরেক্ট মেসেজও করতে পারেন স্ক্রিনে দেয়া নম্বরে পার্টনার লিখে, যাতে আপনার নম্বর আমাদের কাছে আসে এবং আমরা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারি, আপনাদের এই প্যাসিভ ইনকামের সিস্টেমটাও বলতে পারি। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, মতামত থাকলে কমেন্ট করবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।